ছেলে পেলে নাই,
আছে, সেটা ভাত দেয় না, আগে তবিল দেও আগে।
ভাত দেয় না। আগে তবিল দাও, আগে আগে আমার তবিল দাও, তারপরে ভাত দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গালা ধরি দেয়।
আগে আগে আমার তবিল দাও, গালার দড়ি দেয়।
এই ভাইস্তা না থাকলে সেই দিন এই বাড়ির আজ ওই বউ না থাকলে।
দর্শক, ঈদের আনন্দ বয়ে যাক প্রতিটি বাড়িতে। এই দাদাটি এই দাদাটি প্রতিটা ঈদের মধ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে মুড়ি বিক্রি করত, কিন্তু আজ সে অসহায় হয়ে পড়েছে, দু চোখে তেমন দেখতে পারে না। এই অসহায় দাদার জন্য তো কিছু একটা তো করা দরকার। তো তাই এই দাদার বাড়িতে আমি মেহমান হিসেবে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও দাদা, কি খবর, কেমন আছেন?
আসে তো, আকু কাপড়ে ভালো, আকু কাপড়ে ভালো।
ভালো আছেন? আপনাকে দেখার জন্য আসনো, ওই যে একদিন আসছিল মনে আছে? দাদি আসসালামু আলাইকুম। এই যাচ্ছিলাম, মনে আছে? দাদি রান্না করতেছে, আমরা একবার ইফতার করে যাবো।
আচ্ছা ঠিক আছে।
দাদা হাঁটা পান না? আমাকে ধরেন, আমাকে ধরেন, আমাকে ধরেন।
না না,
এটা হচ্ছে আমার এক দাদা। দাদা হচ্ছেন না?
হ্যাঁ
দাদা আমার বাপে করে কি করে কন ভেস্তে?
ভাইস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রামে মুড়ি দেননি, পুরো ইউনিয়ন মুড়ি দেননি, পুরো ইউনিয়ন, আমাদের যত ইউনিয়ন আছে
তা বাদেও বালা বতিস দিছে।
মানে অন্য ইউনিয়নেও।
হ্যাঁ
দর্শক, আমার এই মুরব্বী দাদা এতটা পরিশ্রম করছে মুড়ির ক্ষেত্রে। আজ কালকে তো ঈদ, আপনার কাছ থেকে বস্তা বস্তা মুড়ি যায় না?
হ্যাঁ, না আর যাই না, আর পাই না আমি না, চোখে চিনবে পাই না, তুমি আও করলে যেটা আমি চিনবে পাই
এখন আর আজকে নিয়ে যাবেন? কৃষক নিয়ে যাবেন না? আর পান না? চোখে আর দেখতে পারেন না, খুবই কম।
না। না, হ্যাঁ কম
দর্শক, আসলে কি বলবো এই দাদার কথা, ইনি এতটা পরিশ্রম করেছেন এই বয়সেও, এই বয়সেও বিশাল মানে মুড়ি করতি দিন এক মন
না, দিন পাঁচ ধারা চার ধারা
পাঁচ ধারা, দেখেন দিন পাঁচ ধারা মুড়ি সাইকেল করে, একটা ভাঙ্গা সাইকেল বলা যায়, সেই সাইকেলে করে দাদা নিয়ে যাচ্ছিল।
পাঁচ ধারা।
ডাকতেছিল, এ ভাসতে মুড়ি লাগবে কিনা? দুইটা ইউনিয়ন ঘুরতেছিল। কালকে ঈদ, আজকে অন্তত আজকে ঘুরলে অনেক মুড়ি যাইতো, তাই না? কারণ কালকে তো ঈদ।
হ্যাঁ, আজ গেল হাটে, আজ গেল হাটে।
এই দর্শক, আসলে এই ঈদটা বিশেষ করে মুড়ির জন্য বিখ্যাত, তাইলে দাদা? মানুষ সেমাইতে মুড়ি খায় না?
হ্যাঁ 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 খাই।
খায় না? খায় তো।
ওগুলো হলে শক্ত, আর হাটের মুড়ি এগারো ভাজে, মামুন ভাজে, ওগুলো শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আসলে এই দাদার কথা আর কি বলবো,
আমি পা এই বিয়ের থেকে লিখি ষোলো
এই দাদার কথা আর কি বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? এ দাদা এতটা পরিশ্রম করেছে, শুধু এই একটা ভাঙ্গা সাইকেলের উপরই সংসার চলছে। ছেলে পেলে নাই,
আছে, সেটা ভাত দেয় না, আগে তবিল দেও আগে।
ভাত দেয় না, আগে তবিল দাও।
হ্যাঁ,
দর্শক শুনুন, একজন বাবা দেখুন, একজন বাবা, আপনার বয়স কত এখন?
এখন ষাট পার হয়ে গেছে।
ষাট পার হয়ে গেছে, ষাট বছরের একজন বাবা।
হ্যাঁ
আগে আগে আমার তবিল দাও, তারপরে ভাত দেবো, তাই না?
হ্যাঁ, গালা ধরি দেয়।
আগে আগে আমার তবিল দাও, গালার দড়ি দেয়,
এই ভাইস্তা না থাকলে সেই দিন এই বাড়ির আজ ওই বউ না থাকলে ওরা গালা ধরিয়ে দিলে হলি।
কিসের জানি
ওই তবিল তাকে দাস কোদাল দিয়ে ঘাড়ি দিয়ে এটা ভাগিয়ে দিয়ে টিভি দিয়ে না, এটা গালা ধরিয়ে দিছিল সেই দিনে।
বাড়িঘর ভাঙ্গে। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ওই ভাইস্তা, এই বাড়ির ভাইস্তা আর ওই বউ, ও বউ দুই জোরে বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আপনার জন্য কিছু নিয়ে যাচ্ছি, আমি ভালোবেসে নিয়ে যাচ্ছি, আপনার লাতি হিসেবে নিয়ে যাচ্ছি,
ভালো।
গ্রহণ করবেন না?
হ্যাঁ হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো।
হ্যাঁ করবেন? ও দাদি, কি গ্রহণ করবেন না? হ্যাঁ, আমি ভালোবেসে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু এর আগে আসছিলাম আমি, এটা কিন্তু কোনো দান না, এগুলো কোনো কিছু না, এটা কি আমি আপনাকে ভালোবেসে দিচ্ছি, নাতি হিসেবে দিচ্ছি।
হ্যাঁ না আমি চাইনি তো।
হ্যাঁ আপনি চাননি তো, আমি ভালোবেসে দিচ্ছি।
না।
কালকে পবিত্র ঈদের দিন, তাই না? কালকে পবিত্র ঈদের দিন। তো দর্শক, কালকে একটা ঈদের দিন। আজকের এই দিনে এই দাদা মানুষের বাড়ি বাড়ি গিয়ে খুশি বিক্রি করতো, মানে মুড়ি বিক্রি করতো। এটা কিন্তু মুড়ি ছাড়া এই ঈদ কল্পনা করা অসম্ভব, কারণ সেমাই দিয়ে মুড়ি দিয়ে খায়া আমরা তারপর মাঠে যাই। তো এই দাদার পরিশ্রমের কথা আর কি বলার অপেক্ষা রাখে না। তো দাদার জন্য সবাই দোয়া করবেন। তো আমি কিছু নিয়ে যাচ্ছি, হ্যাঁ গ্রহণ করিয়েন।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আপনারা হয়তো বা মনে করবেন যে আমি আসলে কি আনছি। দাদার জন্য আমি যেটুকু পারছি সেটুকু আনছি। দাদা আমি তো ব্যাগটা নিয়ে যাব, দাদি আমি তো ব্যাগটা নিয়ে যাব। এই মুড়ি, এই মুড়ি এই দাদা বিক্রি করতো, আপনি করতেন ভালোটা, আর আমি আমি আনছি বাজার থেকে কিনে এই মুড়ি।
হ্যাঁ
এই মুড়ি অন্তত আজকে পুরো ইউনিয়ন এই দাদাই সাপ্লাই দিত, এই দাদা, এই দাদা। কিন্তু দেখুন আর দাদা চোখে দেখতে পাচ্ছে না। তো এই দাদাকে সাহায্য না করে পারা যায়, এই দাদাকে ভালো না বেসে পারা যায়? আপনারাই বলুন। দাদি এই যে, এই যে এগুলো ওখানে রাখেন,
না তোমরা বসো, আর ইচ্ছা করে যাই হলে।
ইফতার করে যাবো। তো যাই হোক, আমি এখানে কিছু বাজার আনছি, অবশ্যই আপনার আপনাদেরকে ভালোবেসে নেওয়া লাগবে দাদি।
না না
হ্যাঁ ভালোবেসে নেওয়া লাগবে। কিছু ইফতারি আনছি। হ্যাঁ এখানে কি আছে, আর কি আছে?
না তোমরা ইচ্ছা ইচ্ছা করে যাও।
আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক।
না না
হচ্ছে এটা কি আছে?
ওটা মুরগি, মুরগি
আচ্ছা এটা তো মুরগি আছে একটা।
তেল
এখানে কিছু আদা রসুন আছে, তেল, এই যে, এই যে এখানে কিছু তেল আছে।
তেল আছে।
তো দর্শক, আসলে আসলে এই দাদার মূল্যায়ন করা যাবে না, এই দাদার পরিশ্রমের। এই দাদা এই বয়সে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঈদের দাওয়াত দিত বলা যায়, ঈদের যে খুশি সেটা বয়ে আনতো মুড়ি দিয়ে। দাদা তো আমরা চলে যাবো, আমার জন্য দোয়া করিয়েন।
ওজা ওজা আছেন?
না এটা হয় না ভাই, এটা না না
হয় না? হবে, অবশ্যই
না।
আমরা অন্যদিন আসবো নি,
হবে। আপনারা, আপনি দাদি এদিকে আসেন, হোক এদিকে আসেন, আপনি আমার জন্য দোয়া করিয়েন দাদি,
না তোমরা দৌড় ইচ্ছে করে যাই হলে আমি আগে শেষবো। আমি আমি মানুষ দিয়ে বাঁচাবো, গাড়ি ধরে দেবো।
দোয়া করেন খালি, সমস্যা নেই।
না
আপনি দোয়া করিয়েন।
আমাদের ইফতার পার্টির দাওয়াত আছে আমাদের।
আমি তো দশ
আর দাদা ওইদিকে একটা হাসি দেন তো, একটা হাসি দেন, ওইদিকে একটা হাসি দেন, একটা হাসি দেন তো, একটা হাসি দেন, লাতির হয় একটা হাসি দেন।
একটা হাসি দেন, ধরেন, হাত ধরেন, হাত ধরেন, আমাকে ধরেন, হাসেন না, হাসি দেন।
দাদি কত সুন্দর হাসি দিচ্ছে।
এলে ভাই আপনারা কি খুশি না?
খুশি হচ্ছেন?
খুশি হলে একটা হাসি দেন।
খুশি হচ্ছেন?
হ্যাঁ।
আর আপনার যদি কিছু বলার থাকে বলেন।
কিছু বলবেন?
না না, আমি বলবো না
কিছু বলার নাই।
কিচ্ছু বলার নাই।
বা না।
এলে
আচ্ছা ঠিক আছে, যান। আল্লাহ রহমতে হায়াতে বেঁচে থাকবে, কোনো কষ্ট কিছু
দর্শক, এটা এই
আচ্ছা খালি দোয়া করেন।
কিছু হইবে না বাবা। আল্লাহ
আচ্ছা
দোয়া করেন দাদি, দোয়া করিয়েন।
আল্লাহ আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে।
দর্শক, এটাই আমাদের আনন্দ। এই যে দাদির হাসি, এটাই আমাদের আনন্দ, এর
আচ্ছা খায়েন,
না, এটা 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 না হলো না বা।
চাইতে বড় আনন্দ নাই।
সমস্যা নাই।
আপনাদের জন্যই আমরা এগুলো করতে পারি, এই দাদাদের মুখে দাদিদের মুখে হাসি ফোটাতে পারি।
আমাদের ইফতার পেটের দাওয়াত আছে বুঝছেন, সেই দাওয়াত দেওয়া লাগবে। নামাজ পড়বো, আবার নামাজের সময় হয়ে গেছে।
তো যাই হোক, কালকে একটা ঈদের দিন, এই ঈদের দিনে বাড়তি একটা আনন্দ বয়ে আনবি আপনাদের জন্য।
আচ্ছা।
একটু হলেও একটু হলেও তো উপকার হলো, তাই না দাদা? এই লাঠির দ্বারা একটু হলেও উপকার হলো না দাদি?
হ্যাঁ।
উপকার হলো না দাদি? কি সুন্দর হাসতিছে।
আমি।
এই দাদা দাদির ভালোবাসায় আমি সত্যি একদম মুগ্ধ হয়ে গেছি। মানুষ এতটা ভালো হতে পারে যা বিশ্বাসই করতে পারবেন না। তো যাই হোক দর্শক, আপনাদের মাধ্যমে বা আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে আমি এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। দর্শক, আমি আবারও বলছি, আপনাদের জন্যই আমি এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন আর কমেন্টে মন্তব্যটা জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।